পাত্রেই রাখবেন সেখানেই সরল হবে, টলমল করে তো জল। আর আমরা জলকে কিভাবে ব্যবহার করি সেই সকল বিষয় আমরা জানি তো। তো চলুন বন্ধুরা, আজকে শুধু শুধু জল নয়, আর জল দেওয়া নিয়ে আমরা অনেকে ভাবি কেমন দেব জল। হ্যাঁ বন্ধুরা, আজকে বারো মাসে ফুল গাছের সম্বন্ধে বলবো। Puspashree nursery Kolaghat, আমি কমল। গাছের নাম জানবো, খাদ্য জানবো, গাছের সকল কিছু বিষয়গুলো কিন্তু আমরা জানবো। হ্যাঁ, আর দেরি করা নয়, চলুন। আমার phone number nine six zero nine four five six one nine four, Puspashree nursery Kolaghat, আমি কমল। লাকি বাম্বো, কুসান্ডা, পেন্টাস, ক্যামেলিয়া। কয়েকটি বন্ধুর কুরিয়ার বন্ধ আছে, তো এখনো কুরিয়ার করা হয়নি। বন্ধুরা, আপনাদের কুরিয়ার হয়ে যাবে আর দু একদিনের মধ্যে। শীতের ফুলের গাছটা রয়েছে তো সেই জন্য একটু চাপে আছি। তো আপনাদের দু তিনজন বন্ধুর কুরিয়ার এখনো বাকি রয়েছে। তো এক বন্ধুর কুরিয়ারে কয়েকটি গাছের ক্ষতি হয়েছে। যাই হোক, যদি কুরিয়ারের মতো কোনো ক্ষতি হয় সেটা কিন্তু আমি বহন করি, সে নিয়ে কোনো চিন্তা করার নেই। তো আমরা যারা দূর দূরান্তে গাছ নিই তাদের কুরিয়ারের ক্ষেত্রে এক দুটো গাছ যদি ভেঙেও যায়, সেই কুরিয়ার কিন্তু আবার কিন্তু নতুনভাবে যখন কুরিয়ার হয় সে সময় সেই গাছ রিপ্লেস করা হয়। প্যাশন ফ্রুট, আরে রাখি লতার গাছ, খুব সুন্দর ব্লু রঙের, গাছে ভরা ফুলের জন্য এই কুসান্ডা, প্রচুর ফুল সারাটা বছর গাঁদা ফুলের মতো। এত সব গাছের নাম টাম দেখছি, এদের দাম কেমন? মোটামুটি ধরে রাখুন সবই কুড়ি টাকা। দু একটি গাছের দাম একটু বাড়া কমা হয় ঠিকই, তবে এই গাছটিকে কাটিং করতে ভুলবেন না। এই গাছটার নাম কফিয়া, দারুণ লাগে, দারুণ লাগে। দশ টাকা দাম। কেটে কাটিং করে করে একদম যদি আপনি বল শেপের করতে পারেন না, দাঁড়িয়ে দেখতে হবে। গাছটা কম বাড়ে, দুঃখ নেই। মাটির মধ্যে অনেক ভজকট করলে এই গাছ ভালো করা যায় না। হ্যাঁ, এইটি বালি টোয়েন্টি মাটি দিয়ে গাছটি রোপণ করে দেখুন, খুব ভালো করতে পারবেন। অনেক বাড়ার জন্য খাদ্য দিতে নেই, কম খাদ্যের মধ্যে ছোট টবে দিলে প্রচুর পরিমাণে ফুল হয়। এই রাধা মনোহর বা মাধবীলতা কারানি নাম শুনলেই ভাবেন প্রচুর সুগন্ধ হবে, মোটেই হবে না। এটা হলুদ রঙের। মাধবীলতার নাম শুনলে ভাবেন লম্বা চওড়া বা একদম আপনার লতানো হবে, একদমই না। এটি হবে দাঁড়ানো এবং সুন্দর। এটা কিন্তু মালতী। এমনটা ফুল হলেই ভাবলেন যে বিরাট বিরাট গাছ হবে, কখনোই না। এটা কিন্তু লাল। তবে আমরা এক দুবার কাটিং করলে গাছ দাঁড়ানো যায় এবং তাতে প্রচুর পরিমাণে ফুলও পাওয়া যায়। লতাবেন কিন্তু সোজা সোজা, অর্থাৎ স্ট্যান্ডিং লতা হিসাবে আমরা টিকোমা টাবারো রোজিও, অর্থাৎ পিঙ্ক কালারের টিকোমা করতে পারি, দারুণ লাগে। সময় জবা গাছ দাম দিয়ে কেন কিনতে হবে? কুড়ি টাকায় এটা করুন, পুজোর ফুলের দেখতেও ভালো এবং পুজোর ফুলের জন্য ভালো একটা ফুল। সুইটি গন্ধরাজ ফুল হলে বললেই ভাবেন যে আমাদের বাড়িতে আছে, একদম সব বাড়িতে নেই, এটা আমি গ্যারেন্টি দিতে পারি, কারণ এই ফুলটি খুব সুন্দর। চাকটি গন্ধরাজ পার্বণের জন্য এই লাল জবাটি খুব ভালো, দশ টাকা দাম। বেলি ফুল আমরা সকলেই ভালোবাসি, বারো মাস ফুল হয় এই গাছটি। আমরা করতে পারি বেলি প্লাস জুঁই। জবাটি দেখতে ভালো, ফুলের রংটি বেগুনি। গাছ দেখে মনে হবে কি একটা খুব ভালো ফুলের গাছ। হ্যাঁ, ওলিও ক্রোটোকার্পাস যেমন আমরা দেখি, অর্থাৎ যেটাকে আমরা একমুখী রুদ্রাক্ষের নামে জানি।
তো এটাও কিন্তু কার্পাস ফ্লাওয়ার। তো এটার নাম হচ্ছে ক্যালিওয়ান্ডা পিসিসিও। এটাকে পাউডার ফুল, পাউডার পাপ ফ্লাওয়ার নামে যদি আপনি সার্চ করেন এর ফুলটি দেখতে পাবেন। তোমা গৌরীচরি মানে সকলেই বৃক্ষ তিরিশ ফুট করে হয় না, তবে এটা কিন্তু তিরিশ ফুট পর্যন্ত উচ্চতায় হয়। এটা দেশীয়, অর্থাৎ আপনি এরকম বৃক্ষ জাতীয় গাছগুলোকে যদি ছোট টবে দেন তবেই কিন্তু বেশি ফুল পাবেন। জিনিস হলো এটাও অ্যালামুন্ডা, অর্থাৎ আলামুন্ডা এটা কিন্তু কিপার, অর্থাৎ আপনি একটা কাঠি যদি দিয়ে দেন টবের মধ্যে একদম স্প্রিং হয়ে জড়াতে থাকবে। প্রচুর পরিমাণে লেবুর জন্য এই গাছটা খুব ভালো। হ্যাঁ, কামকয়েট প্রচণ্ড টব। বেশিরভাগ বন্ধুরা বলে নাগমণি গাছে, নাগচম্পা গাছে এসব ফুল হয় না, শুধু গাছ হয়, লম্বা লম্বা নাকি গাছ হয়। কাটিং কেন করেন না, ছোট টবে কেন দেন না? ছোট টবে দেন, বড় টবে দিয়েছেন, জল খাদ্য বন্ধ করুন, দেখবেন ফুলে ফুলে ভরে উঠবে আপনার গাছটিতে। বীর কল্পতরু, হ্যাঁ, শমী বৃক্ষ। শমী বৃক্ষর দুটি প্রজাতি আমরা জানি। তো এটি কিন্তু ফ্লাওয়ার এবং এর একটি কাণ্ড হিসাবে বিক্রি হয়, যেটি যার বড় বড় কাঁটা থাকে। হ্যাঁ, এটারও কাঁটা থাকে, তবে সেটার মতো কালো কালো এবং শক্ত সমর্থ কাঁটা নয় কিন্তু। তো এটা ফুলের জন্য বেশ ভালো, এই যে পুজো পার্বণের জন্য এটা অনেকেই পছন্দ করেন এবং খুব ভালো বনসাই করা যায়। পনসেটিয়া, হ্যাঁ, একেবারে লুজ মাটি তো গাছের মৃত্যু। হ্যাঁ, একেবারে মাটি হালকা ফুলকা করা যাবে না, অবশ্যই প্লেন ভাবে করবেন এবং এরকম একটি করে কাঠি দেবেন, ভালো করতে পারবেন। তাহলে কি হবে, গাছটি লুজ হবে না। অর্থাৎ বোগেনভেলিয়া বা এরকম ধরনের পনসেটিয়া গাছ করতে গেলে একটি করে কাঠি দেবেন, ভালো হবে। বিখ্যাত এই গাছটির নাম কি? এটার নাম হচ্ছে চন্দনী। হ্যাঁ, বিখ্যাত এই গাছটির নাম কি? এটাই হচ্ছে বার্ড অফ প্যারাডাইস। কিন্তু এক এক বন্ধুর তো চার পাঁচ বছর করে ফুল হচ্ছে না, কিন্তু কি করে হবে? এ একদম বালির ওপরে হতে ভালোবাসে, অর্থাৎ খাদ্যবিহীন করুন তবেই আপনি ফুল দেখতে পাবেন, নইলে গাছই দেখতে পাবেন। খুব সুন্দর, একদম পাখির মতো ফুল। পাতাবাহার হিসাবে আমরা ভিক্টোরিয়া ডেসিনা গাছটা করতে পারি। এটা বিজনেস সংক্রান্ত হিসাবে চলছে, এর পাতাগুলো বিক্রি হয়। তবে হ্যাঁ বন্ধুরা, এই এই গাছটা কিন্তু নটা মাসের বারোটা মাসের মধ্যে কিন্তু আমরা ছ মাস মোটামুটি সম্পূর্ণ রোদে রাখতে পারি। কিন্তু অতিরিক্ত গরমের সময়টা বা অন্যান্য সময় দেখবেন যে অতিরিক্ত গরম, অর্থাৎ রৌদ্রের পরিমাণটা অনেক বেশি, সে সময় কিন্তু অতিরিক্ত রৌদ্রে এটা রাখবেন না, তাহলে পাতা পুড়ে যাওয়াটা বন্ধ হবে না। দৈনন্দিন কতগুলো গাছ বিক্রি গাছ থেকে আপনাদেরকে আজকে ভিডিও করে দেখাচ্ছি, কোন কোন ধরনের গাছ আপনারা করবেন আর আপনাদের পছন্দ হবে সেই সকল গাছের বিষয় নিয়ে কিন্তু শেয়ার করছি। আচ্ছা, আমরা জারবেরা গাছকে ভালো করতে পারি তো সকলে? না, আমার দু একটা বন্ধু কিন্তু ভালো করতে পারে না।
কি হয়, সব পাতার মতো সব কেমন হয়ে যায়, সব মচড়ে যায়। আরে বাবা, প্রচুর পরিমাণে ফুল পাবেন, অর্ধেকটা করে পাতা কেটে ফেলে দিন এবং দানা মাটির মতো করুন। আমার ভিডিওতে দেওয়া আছে, কিন্তু খুব ভালো করতে পারবেন। ফুলের গাছটি আপনি খুব সহজে করতে পারবেন, একটু ছাওয়ার উতরিতে রাখবেন, খুব ভালো। এই বাল্বটা কোন দিকে লাগাবেন বলুন তো? এটা গ্যাডি বাল্ব বলা হয়। এইদিকে, মানে এই যে উপর দিকটা, ধরুন উপর দিক থেকে এটা বেরোচ্ছে, দেখুন আমরা অনেক বন্ধুই কি উল্টো দিকে দিয়ে দিচ্ছি, তাহলে কি করে গাছ হবে? উপর দিকে গাছের শেকড় হবে আর নিচের দিকে ডোকাটা যাবে। দেখুন নিচের দিকে বসাবেন, তাহলে আমরা বুঝবো কি করে বলুন তো? দেখুন একটা গ্যাডি বাল্ব নিন, আগে নিন, তাহলে বুঝে যাবেন। দেখুন অপোজিট এরকম চাকটি টাইপের একটা গোল আছে, সেটাই কিন্তু নিচের দিকে, তাহলে তো আপনি বুঝে যাবেন যে কিভাবে দেবেন। দোকানে যারা গাছ কিনতে আসে তারা সবাই চায় একটু বড় বড় বাল্ব দিন তো দাদা। ঠিকই জানেন, বেশি বেশি বড় বড় বাল্বগুলোতে ফুল হয় না। সে তো যার ফুল হয়েছে সে আবার ফুল শেষে কি করছে, বাল্বগুলো উবড়ে উবড়ে ফেলে দিচ্ছে। আরে কেন ফেলবেন? এই গাছটা আপনি রোপণ করবেন একটা টবে ছটা সাতটা আটটা পর্যন্ত গাছ রোপণ করবেন। করার পরে একটি করে ফুল হবে, স্টিক হয়ে খুব সুন্দর দেখতে। পরবর্তী অবস্থায় এই বাল্বটা বড় হবে। যে খসাটা রয়েছে না, আর এর চারিধারে ছোট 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 ছোলা কড়াইয়ের মতো দেখবেন প্রচুর পরিমাণে এর গ্যাডুলিয়াসের বাল্ব তৈরি হবে। সেটাতে কিন্তু ফুল হবে না, সেটা আপনাকে এক দুই বছর আবার তুলে অন্য স্থানে প্লেন মাটি বালি করে মেখে চারাটিকে বড় করতে হবে। হ্যাঁ, তো অসংখ্য চারা আপনি একটা গাছ থেকেই তৈরি করতে পারবেন এবং ফুল শেষে এই বাল্বটিকে ঝেড়ে ড্রাই রাখবেন, অর্থাৎ শুকনো রাখবেন। আপনি কিন্তু অবশ্যই ভালো করতে পারবেন এবং একই গাছ থেকে বারে বারে ফুল দেখতে পারবেন। প্যাটিস প্যাটিস খুব সুন্দর দেখতে। তো অনেকে আমাকে বলছে দাদা এরকম ফুল আমাদের আছে, সে বলছে আমাদের ফুল আছে। তো এমন অনেক কিছু ফুল আছে তার মতো দেখতে অনেকেই আছে। তো এই গাছটা যখন আমরা একসঙ্গে ফুল দেখি বেশ ভালো দেখতে লাগে। কিন্তু এটা আমার একটা কাস্টমার আমাকে এই ডালগুলো দিয়ে গেছে, ড্রাগনের ডাল। আর এই ড্রাগন ডালে আমরা সহজে এই ডালগুলোকে কি করতে পারি না, আমরা আবার রোপণ করলে হতে পারে আবার একটা নূতন ড্রাগন গাছ। কিন্তু ব্যাপারটা কি বলুন তো, এই যে কড়া করে ফাঙ্গিসাইড লাগানো হয়েছে, এটা দেখে আপনিও কি করেন, একটা ডাল কাটিং করে এরকম ফাঙ্গিসাইড লাগিয়ে দেন তো এখানটা একটা ম্যাজিক আছে, বুঝতে পারছেন? দেখি আপনাকে সেই বিষয়টা একটু ক্লিয়ার করে বলার চেষ্টা করি। দাঁড়ান একটা গাছ খুলি। এই যে কাটা অংশের মধ্যে কিন্তু এই ফাঙ্গিসাইডটা দেওয়া নেই, আছে কি নেই? তো কাটা অংশের দেখুন, ওই দাদা হয়তো এতটা বোঝেন না, তো নিয়ে এসছে ডালগুলো কেটে একটু সযত্নে। তো ওনার কাজের উপরে অবশ্যই যথেষ্ট সম্মান জানানো উচিত।
আর যতটুকু জানে আমার বন্ধুরা সেটা খুব ভালো, তবে আরও কিছু জানতে হবে, এটা মূল কথা। তো বন্ধুরা, আমরা এই কাটা অংশের ওপরে যদি কড়া করে ফাঙ্গিসাইড দিই, সেই ফাঙ্গিসাইডে লাভের থেকে লসও বেশি হতে পারে। অর্থাৎ আমরা কাটা অংশে ফাঙ্গিসাইডের জল দেব, এরা মোটা করে কখনোই কিন্তু লাগাবো না। ফাঙ্গিসাইড চুনকে গাঢ় করে মোটা করে দেওয়া, সেটা হচ্ছে এইরকম কাটা কাণ্ডের ওপরে নয়, অর্থাৎ এই কাণ্ডের ওপরে আপনি প্রলেপ দিতে পারেন, কিন্তু কাটা ঘায়ের ওপরে নয়। তাহলে কি হবে, আমরা যখন এই ফাঙ্গিসাইড জলের মধ্য দিই, সেটা কিন্তু কতটা দিই না লিটারে এক এম এল করে দিই, এটা বেশি হয়ে যাচ্ছে না? তো এক একটা গাছের পেছনেই তো আপনার ধরুন কত পাঁচ গ্রাম ছয় গ্রাম করে ফাঙ্গিসাইড লেগে যাচ্ছে, তো ওষুধের জ্বালায় আবার ক্ষতি হতে পারে না। সেজন্য আপনারা যখন করবেন মানে ফাঙ্গিসাইড দেবেন, সেটা কিন্তু গাছকে স্নান করিয়ে দেবেন, দেখবেন সব গাছে ভালো হবে। এবং কাটাকাটিটা অবশ্যই ধারালো কিছুতে করতে হবে, তা নাহলে এখান থেকে কিন্তু ড্রাই ব্যাগ নিচের দিকে নামতে থাকবে। তবে বন্ধুরা, ড্রাগন চাষ করেন তো ড্রাগন গাছ সম্বন্ধে একটু বলি। এগুলো হচ্ছে ড্রাই মাটির গাছ। এই ধরুন কাটা হয়ে এভাবে কাটিং করে করে আজকে পনেরো দিন পড়ে আছে, আর এখান থেকে বিক্রি হচ্ছে। এটাকে রোপণ করা মানে শেকড় বেরোবে। হ্যাঁ, তো আমরা এই ড্রাগন গাছে অনেকে ভালো ফল করতে পারি না, আমরা কি করি না দমভর জল দিয়ে যাই, জল দেওয়াটা বন্ধ করলেই আমাদের ফুল ভর্তি হয়ে যাবে। তবে ড্রাগন গাছ রোপণ করতে গেলে ষাট ভাগ বালি আর চল্লিশ ভাগ মাটি মেখে করবেন, খুব ভালো হবে। গাছটা কিরকম দেখতে, কিন্তু ফুলটা যে অসাধারণ দেখতে। এবার সমস্যা হচ্ছে কি যে এই গাছ রোপণ করে বন্ধুরা আমার বাঁচাতেই পারে না। এই তো হালকা ফুলকা মাটি আছে, এসব খারাপ হয়ে গেছে, দেখুন এসব খারাপ হয়ে গেছে। ধানের চিটে, কোকোপিট, দুনিয়ার কিছু দেওয়া আছে, কিন্তু আপনি যখন প্লেন মাটিতে এটা সহ বসাবেন না, গাছটি মৃত্যু হবে অবধারিত। তাহলে আমরা যখন এই গাছটিকে বসাবো সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে ধুলো মাটি যদি নিই, তাতে দশ পার্সেন্টও যদি মাটি মেখে দিই দারুণ করতে পারবো। আর তা নইলে সম্পূর্ণ কিন্তু আমরা কোকোপিটে করতে পারি। তবে এটা যখন বসাবো এর প্রায় সিক্সটি পার্সেন্ট কোকোপিট ফেলে দিয়ে আপনি গাছটি বসান আর আপনার ভালো হবে। তবে কোকোপিটে যদি আপনি রোপণ করেন, ছয় মাস সাত মাস ছাড়া নতুন কোকোপিট দেবেন আর আপনার কিন্তু খুব ভালো থাকবে। তবে একটু ছাওয়া রোদ্রিতে রাখবেন। এবারে আর কয়েকটি গাছের নাম একটু চটপট জেনে নিই। এটা হচ্ছে টেবিল কামিনী, আর এই গাছটিকে সম্পূর্ণ রোদে রাখবেন, ছাওয়া রোদ্রেতে নয়। এ তো ক্যামেলিয়া জেনেছেন, এটি হচ্ছে চন্দন। আচ্ছা, এটার নাম হচ্ছে ড্রেকিং, চালতা ফুল বা উর্মিলা বলতে পারেন। যে কাঠটগর, সে বেঙ্গল কুন্দ, যেটা সাদা কুঁড়ি হয় এবং ফুলগুলো প্রচুর হয় প্রতিটি গাঁটে গাঁটে। এর নাম হচ্ছে ক্যাস্টক্লো, হলুদ রঙের ফুল হয়, দেয়াল ছিটে ছিটে দারুণ সুন্দর ফুল হয়, একদম হলুদ রঙের, দারুণ দেখতে। এটা হচ্ছে ফানসেসিয়া, একই গাছে তিন রকম, যেটাকে আজকাল পরশু নামে চেনেন সেই গাছটি। আমাদের সেই বছরে যে দুবার গন্ধরাজ ফুল হয় সেটা। এটা হচ্ছে আপনার সেই সাদা জবা, যেগুলো দেশীয়। কুঁড়ির রং লাল দেখছেন মানে কি ফুলটা লাল হবে নাকি, ফুলটি সাদা, খুব সুন্দর এবং সুগন্ধি ফুল। এটির নাম ব্লিডিং হার্ট। আপনি এটাকে বাড়ির ভেতরে রাখতে পারেন, অর্থাৎ ফুল বাড়িতে যখন আপনার গাছটিতে ফুল হচ্ছে শ্রীমত অবস্থায় আপনি বাড়ির ভেতরে বেশ কয়েকটি দিন রাখতে পারেন, আবার কিন্তু রৌদ্রে নিয়ে আসবেন। আর এই গাছটি আপনি ভালো করতে পারবেন। সবথেকে বড় কথা, এটা আপনি ব্যালকনিতে খুব ভালো করতে পারবেন। এটা তো বেলি ফুলের গাছ, পেন্টরাস, একটু ছাওয়া রৌদ্রিতে খুব ভালো হয়। পরিচিত গাছ, যেটাকে জাট্রোফা প্ল্যান্ট বা দত্তপ্রিয়া বলা হয়। গাছটিতে কাঁটা নেই। গাছটির নাম হচ্ছে ইউফরবিয়া মিলি। গাছটির নাম হচ্ছে রসুন লতা, একদম খুব ভালো দেখতে ফুল। এই ফুলটি আমার বন্ধুরা পরিচিত, ন্যারোলিপ গন্ধরাজ বলা হয় এবং সেন্টেড, খুব সুন্দর দেখতে আর স্টিক হয়ে ওপরে ফুলটি দারুণ দেখতে ফুলটি। এটাও একটি টগর, অর্থাৎ অনেকে সুগন্ধি গন্ধরাজ বলে জানেন, যে হলুদ গন্ধরাজ, একই গাছে তিন রকম ফুল আসে। এটি দারুণ দেখতে, অনেকে গ্যার্ডেনিয়া নামে বলেন। তো যাই হোক, টগর প্রজাতির একটি গাছ। তো যাই হোক, দারুণ দেখতে ফুল এবং খুব সুগন্ধি ফুল। গাছটির নাম মুড়াইয়া, অ্যাডেনিয়ামের মতো ফুল, থোকে থোক। এটা হচ্ছে স্থলপদ্মের সিঙ্গেল, যেটা ডিপ রানি কালারের। এটা হচ্ছে সেই হলুদ স্থলপদ্ম, ভেতরটা একটু খয়েরি ব্ল্যাক, খয়েরি ব্ল্যাক টাইপের। এটা হচ্ছে গোলাপ গন্ধরাজ, যেটা একদম ডাবল গোলাপ ফুলের মতো দেখতে। এটা হচ্ছে সেই উজালা কালারের যে জবা, দেশীয় জবা, অনেকে এটা কি ব্লু জবা নামে চেনেন। এটা হচ্ছে সেই ফার্স্ট লাভ, যেটা হলুদ রঙের থোককে থোক রঙ্গনের মতো ফুলটি, দারুণ দেখতে। টেক্সাস সেজ ফার্স্ট লাভের এটি হচ্ছে লাল। চায়না, সাদার ভেতরে সবুজ। এটির নাম সাম্বারজিয়া কিপার, মানে লতানো টাইপের, যেটা আমরা বাসলতা ফুল দেখি, ঠিক বাসলতাটা ঝোলানো ফুল। এটা কিন্তু ব্লু রঙের, এর লালও আছে, তবে এটা কিন্তু বাসলতার মতো দেখতে গাছ হলেও এটা কিন্তু বাসলতা নয়। অটোমেটিক জুঁই, এটা অনেকেই জানেন, খুব সুন্দর ফুল। এটা হচ্ছে সেই বারো মাসি শিউলি, আমাদের সেই লণ্ঠন জবা, সেই থাইল্যান্ডের গন্ধরাজ, যেটা সিঙ্গেল বড় বড় ফুল। এর নাম চায়না ডল, যেটা মুড়াইয়া বললাম, ওই একই রকম দেখতে হলেও এটা কিন্তু চায়না ডল। এটা ইনডোরে, তবে এক দু বছর পরে ফুল আসে। এটা ইনডোর প্ল্যান্ট হিসাবে আপনারা করতে পারেন ভালো। হচ্ছে জাট্রোফা ভ্যারাইকাটা, তবে এটি কিন্তু ছাওয়াযুক্ত জায়গাতে খুব ভালো হয়। তীব্র সুন্দর দেখতে। এই গাছটির নাম হচ্ছে ওলিও ক্রোটোকার্পাস। গাছটির নাম হচ্ছে চাইনিজ ফ্রিঞ্জি, প্রতি গাঁটে গাঁটে ফুলে ফুলে ভর্তি হয়ে যাবে, দারুণ দেখতে। ঠিক পিঙ্ক নয়, আর পিঙ্ক আর ব্লুতে মিশ্রিত ফুলটি অপূর্ব দেখতে। এটির নাম হচ্ছে চ্যামেলি, অনেকেরই পছন্দের একটি ফুল, অবশ্যই সুগন্ধি ফুল। গাছটির নাম হচ্ছে বিগনোনিয়া ভ্যানেস্তারা, অরেঞ্জ কালারের ফুল। এটা কিন্তু বেঁটে গাছ, টিকোমা গৌরীচরি, যেটা লাল। এটা কিন্তু টিকোমা টেন, যেটি অরেঞ্জ কালারের ফুল, আর এর কিন্তু আরেকটি রয়েছে যেটা ইয়েলো রঙের ফুল। হচ্ছে চামেলি ফুল, খুব সুগন্ধি ফুল। এই গাছটিতে জল নেই, শুকনো হচ্ছে। তো এটা হচ্ছে সেই পিঙ্ক টিকোমা যেটা বললাম। হচ্ছে টুকরো জবা, যেটা হচ্ছে টকটকে লাল ছোট ছোট ফুল। এটা হচ্ছে আলামন্ডা, যেটাকে অ্যাশ ব্লু টাইপের, অনেকে ব্লু আলামন্ডা নামে জানেন, তবে এই ফুলটি খুব সুন্দর। বন্ধুরা, ছোট্ট করে কয়েকটি গাছের নাম জানলাম। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি ভিডিওতে। ভীষণ ভালো থাকবেন আমার সকল বন্ধুরা। দেখা হচ্ছে ঠিক পরের ভিডিওতে। অবশ্যই আপনারা আপনারা আপনাদের গাছের যত্ন নিন, নিজেরা সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে আগামীকাল। ধন্যবাদ।